বিএনপি অগণতান্ত্রিক দল বলেই উপজেলা নির্বাচনে অংশ নেয়া প্রার্থীদের বহিষ্কার করেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। কাল খুলছে স্কুল কলেজ, বন্ধ থাকবে প্রাক প্রাথমিক। এবং উপজেলা নির্বাচনে কোনো ধরনের সহিংসতা সহ্য করা হবে না, হুঁশিয়ারি ইসির। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি অগণতান্ত্রিক দল বলেই উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বহিষ্কার করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শেরেবাংলা একে ফজলুল হকের ৬২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকালে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ বিদেশি প্রভুদের দাসত্ব করছে। বিএনপি নেতাদের এমন মন্তব্যের জবাবে এ সময় ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ নয়, ক্ষমতায় যেতে বিদেশি প্রভুদের দাসত্ব করে বিএনপি। দলটির মধ্যে গণতন্ত্র নেই, তারা কিভাবে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে সেই প্রশ্নও রাখেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
জনগণের সমর্থনকে তারা মূল বিষয় হিসেবে মনে করে না। তারা মনে করে যে বিদেশি প্রভুরা তাদের দাসত্ব করলে ক্ষমতা রক্ষা করা যায়, ক্ষমতায় যাওয়া যায়। এখনও তাদের দূরভিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতা যাওয়া।
তাপপ্রবাহের মধ্যেই আগামীকাল রোববার থেকে খুলছে স্কুল কলেজ। এ সময় শ্রেণী কার্যক্রম চালু থাকলেও তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বন্ধ থাকবে অ্যাসেম্বলি। সেই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। আজ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক নির্দেশনাপত্রে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, এক শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহে প্রথম শিফট সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ এবং দ্বিতীয় শিফট সকাল ৯টা ৪৫ মিনিট থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলমান থাকবে বলে ওই নির্দেশনাপত্রে উল্লেখ করা হয়।
তীব্র গরমে জনগণকে সাময়িক স্বস্তি দিতে রাজধানীতে কৃত্রিমভাবে বৃষ্টি ছিটাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে পানি ছেটানোর এমন কার্যক্রম উদ্বোধন শেষে একথা জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। মেয়র বলেন, হিট অফিসারের পরামর্শে ওয়াটার স্প্রে বা কৃত্রিম বৃষ্টির পানি ছেটানো হচ্ছে। প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই ধরনের ওয়াটার স্প্রে ছেটানো হবে। আতিকুল ইসলাম জানান, পর্যায়ক্রমে রাজধানীর পার্কগুলোতেও এমন বৃষ্টি ছেটানো হবে। এছাড়া উত্তর সিটির ওয়ার্ডগুলোতে প্রতিদিন 3টি করে বিশুদ্ধ পানি পান করার ভ্যান থাকবে। এ সময় প্রত্যেকটি শপিং মলের সামনে বিশুদ্ধ পানির ট্যাঙ্ক রাখার অনুরোধ জানান মেয়র। এবার জেলা সংবাদ। উপজেলা নির্বাচনে একটি জাল ভোট হলেও ভোট গ্রহণ বন্ধ করে দেয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান। ভোটকে ঘিরে দেশের কোথাও কোনো ধরনের সহিংসতা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সকালে বরিশাল শিল্পকলা একাডেমিতে বরিশাল সদর ও বাকেরগঞ্জ উপজেলার ভোট গ্রহণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এরপর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। আগামী 8ই মে এই দুই উপজেলায় ভোট গ্রহণ হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি আহসান হাবিব খান বলেন, মাত্রাতিরিক্ত তাপমাত্রা বিবেচনায় রেখে ভোটের দিন প্রতি ইউনিয়নে স্বাস্থ্যকেন্দ্র চালু থাকবে। গরমে কেউ অসুস্থ হলে তাকে তাৎক্ষণিক চিকিৎসার আওতায় আনা হবে।
ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্দেশন দিলাম যে একটা জাল ভোট যদি হয় সঙ্গে সঙ্গে সেই কেন্দ্র বন্ধ হবে। যদি ওখানে কেউ কোনো রকম অস্বস্তিকর পরিবেশ বা স্বাভাবিক পরিবেশকে বিঘ্ন ঘটায়, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকবে। ততক্ষণ পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে যখন ঠিক করবে তখন তো ভোট কার্যক্রম শুরু। যদি এটাও যদি ফেলে, এত শক্তিশালী দখল হয়ে গেছে, প্লিজ ক্লোজ the chapter, vote কেন্দ্র বন্ধ, চলে যান, ভেগে যান। বাট কোনো প্রকার সহিংসতাকে গ্রহণ করা হবে না। পরিষ্কারভাবে তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি। সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ না, আমরা ইমপ্লিমেন্ট করব, নিশ্চিত করবো ইনশাল্লাহ।
ঢাকা জেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, গত 6 বছরে জেলা পরিষদের অর্থায়নে যে উন্নয়ন করা হয়েছে তা 50 বছর আগেও কেউ করেনি, আর 50 বছর পরেও কেউ করতে পারবে না। আজ দোহার উপজেলায় বিভিন্ন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এই দিন দোহার উপজেলায় 1 কোটি টাকা ব্যয়ে 5টি প্রকল্প উদ্বোধন করা হয়। এ সময় ঢাকা জেলা প্রকৌশলী আব্দুল রাজ্জাক, সহকারী প্রকৌশলী মোতালেব হোসেন, নজরুল ইসলাম, ঢাকা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহজাহান মোল্লা সহ অনেকে উপস্থিত ছিলেন।
সরকারি হাসপাতালগুলোয় কেন চিকিৎসক থাকে না এ বিষয়ে অনেককে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ১০০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এর আগে মন্ত্রী টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় তিনি বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ সদস্যদের আত্মার শান্তি কামনা করেন। পরে মন্ত্রী Gimadanga community clinic, Gopalganj Sheikh Sayera Khatun medical college হাসপাতাল, গোপালগঞ্জে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব চক্ষু হাসপাতাল পরিদর্শন করেন। যাচ্ছে খেলার সংবাদে। বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের জন্য আইপিএলে নিজের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস ছেড়েছেন জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার সিকান্দার রাজা। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে আইপিএল ছাড়ার বিষয়টি নিশ্চিত করেন তিনি। সেখানে রাজা বলেছেন, তাকে দলে নেওয়ার জন্য পাঞ্জাব কিংস, আইপিএল এবং ভারতকে ধন্যবাদ। এখন জাতীয় দলের হয়ে অধিনায়কের দায়িত্ব পালনের সময়। আগামী ৩রা মে চট্টগ্রামে হবে বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টি-20 সিরিজটি ১২ মে শেষ হওয়ায় আবারও আইপিএলে খেলার সুযোগ পাচ্ছেন ৩৮ বছর বয়সী এই অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিয়েছেন সর্বকালের অন্যতম সেরা নারী ফুটবলার মার্তা। সিএনএন স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে ৩৮ বছর বয়সী মার্তা জানিয়েছেন, ব্রাজিলের জার্সিতে এটি তার শেষ বছর। ২০২৪ সালের পর হলুদ জার্সিতে আর খেলতে দেখা যাবে না তাকে। ২০০২ সালে অভিষেকের পর এখন পর্যন্ত ১৭৫ ম্যাচ খেলে মার্তা গোল করেছেন ১১৬টি। ব্রাজিলের হয়ে ২০০৭ সালের বিশ্বকাপ ফাইনালে খেললেও কখনো শিরোপা ছোঁয়া হয়নি তার। তবে ব্যক্তিগতভাবে ৬বার ফিফা বর্ষসেরা ফুটবলারের খেতাব জিতেছেন মার্তা। এছাড়া নারী পুরুষ মিলিয়ে বিশ্বকাপে সর্বোচ্চ ১৭ গোলের রেকর্ডও আছে অরল্যান্ডো প্রাইডের এই ফুটবলারের দখলে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। বিএনপি অগণতান্ত্রিক দল বলেই উপজেলা নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বহিষ্কার করেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। কাল খুলছে স্কুল কলেজ, বন্ধ থাকবে প্রাক প্রাথমিক। এবং উপজেলা নির্বাচনে কোনো ধরনের সহিংসতা সহ্য করা হবে না, হুঁশিয়ারি ইসির।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।